আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ আমাদের দুর্ভাগ্য হচ্ছে জাতির ভাগ্যাকাশে অমানিসার ঘোর অন্ধকারের অবসান ঘটছে না চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে বারবার সরকার পরিবর্তন হয়েছে শাসনের পরিবর্তন হয়েছে কিন্তু শোষণের কোনো পরিবর্তন হয়নি নেতৃত্বের ব্যর্থতাই এই জাতির সবচেয়ে বড় কলঙ্ক আমরা আশা করেছিলাম বহু রক্ত জীবন ত্যাগের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা বা জুলাই বিপ্লবের পর এদেশে একটি স্থিতিশীল শাসন একটি সুস্থ রাজনীতি মানবাধিকারের নিশ্চয়তা গণতান্ত্রিক পরিক্রমায় একটি সুষ্ঠু ধারা এবং জনগণের জন্যে জনবান্ধব সুশাসন গণতান্ত্রিক অভিপ্রায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং সব আগে এবং অর্জনের জন্যে একটি নিরপেক্ষ সুষ্ঠ অবাধ জনগণের স্বতঃস্প অংশগ্রহণের মাধ্যমে একটি নির্বাচনের মাধ্যমে সরকারের পরিবর্তন এবং আজকের জিন্টারিং গভর্নমেন্ট তাদেরও তিনটি মৌলিক অঙ্গীকারের মাধ্যমে যাত্রা শুরু হয়েছিল এবং এই সরকারকে জনগণের বিপ্লবের পর জনগণের অভিপ্রায় ক্ষমতায় অধিষ্ঠিত করানো হয়েছিল এবং আমরা বারবার বলেছি আপনারা জানেন যে তিনটি সুস্পষ্ট বক্তব্য নিয়েই প্রধান উপদেষ্টা জাতির কাছে ওয়াদা দিয়েছিলেন একটি ছিল একটি পূর্ণাঙ্গ সংস্কারের ব্যবস্থা গ্রহণ করা যেটি আগামী দিনের সুশাসনকে নিশ্চিত করবে জন আকাঙ্ক্ষাকে পূরণ করবে যারা অপরাধী ছিল গণহত্যার সাথে জড়িত ছিল তাদের জন্য দৃশ্যমান বিচারের ব্যবস্থা গ্রহণ করবে আর একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করবেন সংস্কারের জন্যে সরকারের উদ্যোগে বৈধভাবে উইথ গেজেট নোটিফিকেশন সংস্কার কমিটি করা হয়েছিল যেটাকে আলটিমেটলি ন্যাশনাল কনসেনসাস কমিশন হিসাবে আমরা অভিহিত করেছি যেটাকে সংক্ষেপে এনসিসি বলা হয় এবং সংস্কার করার ক্ষেত্রে প্রায় প্রতিটি দলে আমরা ঐক্যমত্য ছিলাম সিনসিয়ার ছিলাম এবং প্রচুর সময় দিয়ে একটি বিশাল কমিশন একত্রিশটি দলের সমন্বয়ে আমরা ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন ইভেন মাসের পর মাস সেখানে কাটিয়ে একটা ঐক্যভক্ত কাছে আমরা পৌঁছেছিলাম এবং ঐক্যক্ত কমিশন একটি পূর্ণাঙ্গ রিপোর্ট সরকারের কাছে জমা দিয়েছিল এবং যে সংস্কারগুলো করা হয়েছিলো সেগুলোর ব্যাপারে আমরা সকল দল সেখানে সিগনেচারও করেছিলাম জাতি অত্যন্ত আনন্দের সাথে আশায় বুক ভরে এই আস্থার মাধ্যমে নির্বাচন অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল যে যে কমিশনের সংস্কারগুলোর ব্যাপারে আমরা সিগনেচার করেছিলাম সেগুলোর ভিত্তিতেই একটি অবাধ এবং সুষ্ঠ নির্বাচন হবে কিন্তু হঠাৎ করে একটি বড় দল এই সংস্কারের প্রশ্নে তারা দ্বিমত পোষণ করছিলেন এবং শুরু থেকেই তারা সংস্কার চান না এরকম একটি মনোভাবও তারা প্রকাশ করেছিলেন আমরা আশা করেছিলাম সরকার এবং প্রফেসর ইউনুসের মতো একজন বিশাল ব্যক্তিত্ব যিনি একজন নোবেল এবং বিশ্বব্যাপী তার অত্যন্ত সম্মান এবং সুনাম আছে তার প্রতি আমাদেরও অগাঢ় আস্থা সে আব্বাদ ছিল আমরা ভেবেছিলাম যে উনি কোনো অন্যায় চাপে নথি স্বীকার না করে জনগণের স্বার্থে দেশের স্বার্থে অটল থেকে উনি সংস্কারকে সংস্কার কমিশনের দেওয়া সুপারিশের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করবেন কিন্তু গতকালকে ওনার ভাষণের মাধ্যমে আমরা বিশ্বের সাথে লক্ষ্য করেছি সরকার সরকার নিয়োজিত কমিশনের সুপারিশকে গ্রহণ না করে সেখানে যথেষ্ট কারসার দিয়ে একটি দলের সাথে ব্যাপক কম্প্রোমাইজ করে জনগণের স্বার্থে নয় একটি বিশেষ দলের স্বার্থে অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন যার ফলে জনগণ এবং দেশবাসী অত্যন্ত হতাশ হয়েছে একটা বিষয়ে উনি কিছুটা দৃঢ়তা প্রদর্শন করতে পেরেছেন সেটা হচ্ছে বিএনপি কখনোই আদেশের মাধ্যমেই এটাকে সাংবিধানিক বৃত্তি দেওয়ার ব্যাপারে একমত ছিল না তারা বিরোধিতা করেছিলেন তারা একটি অধ্যাদেশের মাধ্যমে এই সংস্কারগুলোকে গ্রহণ করার জন্য প্রস্তাব করেছিলেন এখানে ডক্টর ইউনুস সংস্কার কমিশন প্রস্তাবিত আদেশ দেওয়ার যেটা দিয়েছিলেন ছিলেন জন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাই আমরা এই সনদের উপরে যা আদেশ দিয়েছে সেটাকে আমরা সাধুবাদ জানাই তবে আমাদের সংস্কার কমিশন যে আঙ্গিকে প্রস্তাব করেছিলেন সেখান থেকেই তার ভাষণে সনদের ব্যাপারে কিছু পরিবর্তন আনা হয়েছে যেটা সঠিক হয়েছে বলে আমরা মনে করি না আমরা মনে করি আমাদের সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছিল শুভু সেটার ভিত্তিতে আদেশ দেওয়াটা মঞ্চনীয় ছিল তারপরেও যতটুকু আদেশ দিয়েছেন সেটাকে আমরা গ্রহণ করছি এবং সেই জন্য তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি উনি আমাদের যে সংস্কার কমিশন ছিল তারা প্রস্তাব দিয়েছিলেন ওয়ান সেট অফ ওয়ান প্যাকেজে হানা ভোট নেওয়ার জন্য কিন্তু কালকে আমরা বিশ্বের সাথে দেখলাম যে সংস্কার কমিশনার ওয়ান প্যাকেজকে চারটা বাঁগে ভাগ করে দেওয়া হয়েছে আপনাদের কাছে সেটি জনগণকে সিদ্ধান্ত নিতে অনেকটাই জটিলতার ভিতরে ফেলে দেবে কারণ আমাদের দেশের মানুষ এতগুলা পয়েন্টে বিশ্লেষণ করে তাদের মত স্থির করাটা এটা কঠিন হবে এবং এখানে একটা জটিলতা তৈরি করা হয়েছে বিরম্বল ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব করেছিল যে সেখানে নোট অফ ডিসেন্ট দেওয়ার কোনো সুযোগ তারা রাখে নাই এটি একটি দল তার নোট অফ ডিসেন্টকে হা না ভোটের আওতায়নার জন্য প্রস্তাব করেছিল আপনারা জানেন যেটা একেবারেই একটি অবৈধ আবদার ছিল কারণ নোট অফ ডিসেন্ট হচ্ছে কোন একটি দলের তার মতের ভিন্নতা আছে কিন্তু নোট হা না ভোট হবে যেটা কমিশন সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের ভিত্তিতে কারণ বিভিন্ন ধরনের অনেকগুলো নোট অফ ডিসেন্ট আছে তাহলে হানা ভোটের ভিতরে প্রত্যেকটা নোট অফ ডিসেন্ট ইনক্লুড করা যায় না নোট অফ ডিসেন্ট মানেই হচ্ছে একটা সিদ্ধান্ত হয়েছে আমি তার বিপরীতে আছি এবং সিদ্ধান্তের ভিত্তিতে হানা ভোট হবে এটা হচ্ছে জাস্টিফাইড কথা আমি এর আগেও ব্যাখ্যায় বলেছিল আপনি জানেন যে কোর্টে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টের তিনজনের ব্যালেন্স হয় অনেক সময় দুইজন যে একমত হয় সেটাই রায় হয় আর যেটা নোট অফ দেন সেটা একটা রেকর্ড হিসাবে থাকে কিন্তু রায়ের ক্ষেত্রে এটার কোনো বেলো নেই সুতরাং কনসেনস কমিশনের যেটা মেজরিটি নট মেজরিটি মোর দেন নাইনটি পার্সেন্ট মোর দেন এইটি ফাইভ পার্সেন্ট এরকম সংখ্যায় লোকেরা যেখানে একমত হয়েছে সে ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছে কোনো কোন দল কোন কোন বিষয়ে তার নোট অফ ভিসন দিয়েছে সেটা নোট অফ ভিসেন্ট হিসাবে থাকতে পারে কিন্তু সিদ্ধান্ত এবং গণভোটের জন্য সেটা কোনো ফ্যাক্টর হইতে পারে না সরকার বিএনপির নোট অফ ডিসেন্টকে অ্যাকমোডেট করার জন্য চারটা ভাগ করে করে হানা ভোটের জন্য সেই মতামতটাকে তারা ডিভাইড করেছেন যেটা সুস্পষ্টভাবে একটি অপ্রচলিত এবং আইনের বিপরীতে ন্যায় প্রতিষ্ঠার বিপরীতে একটি বিশেষ দলকে অ্যাকমোডেট করার জন্যই এই ফ্যাকশনাল বা চারটা ভাগে ভাগ করে হানা ভোটের জন্য দেওয়া হয়েছে যেটা একদিকে জটিল অন্যদিকে একটি দলকে অন্যায়ভাবে অ্যাকমডেট করার একটা সুযোগ এখানে করে দিয়েছে তিন নম্বর যেটা সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের ঐক্যমত্ত কমিশন বলেছিল যে এই সনদের আদেশের পরে যারাই নির্বাচিত সরকারে আসবেন তারা একশো আশি কার্য মধ্যেই এগুলোকে সাংবিধানিকভাবে অন্তর্ভুক্ত করতে হবে আর যদি না করে এটা অটোমেটিক্যালি গৃহীত হয়েছে বলে বিবেচিত হবে এখানে এটা গ্রহণ করার একটা অটো কম্পালশনের সুযোগ এখানে ছিল এবং এটাই বাঞ্ছনীয় কারণ কোনো দল ক্ষমতায় গিয়ে যদি এটা করতে না চায় তাহলে তার উপরে বাধ্যবাধ থাকার সুযোগ না থাকলে তাহলে এই যে সনদ এতদিনের কনসেনসাস কমিটির যে পচাটা সেটাই ব্যর্থ হয়ে যাবে পরিপূর্ণভাবে এই সরকারকে আমরা দেখলাম কালকের ঘোষণায় প্রধান উপদেষ্টা ভাষণে সেই বাধ্যবাধকের জায়গাটিকেই তারা সেখানে রাখেননি এটাও বিএনপির দাবিকেই পূরণ করা হয়েছে তারা বলেছেন করতে হবে এবং করতে হওয়ার যে আইনি ব্যাখ্যাটা এটা সরকার সেখানে দেয়নি যে করতে হবে মানেই করতেই হবে এই বিষয়টিও কিন্তু তারা ক্লারিফাই করেন আমি এক্সপার্টদের সাথে আলোচনা করেছিলাম যে করতে হবে মানে কি এটাকে না করলে যে অটোমেটিক্যালি হয়ে যাবে তার মতো একটা শক্তিশালী কোনো বিধান কি না সেখানে এক্সপার্টরা বলছে না তার মতো শক্তিশালী বিধান নয় তবে কোর্টে যাওয়া যাবে সেখানে জাজেরা যে রায় দেন সে রায় হবে তাহলে বাধ্যবাধকতার যে পয়েন্টটা ছিল সেখান থেকেও সরকার সরে আসছে এবং এটাও বিএনপির দাবিকেই পক্ষান্তরে পূরণ করা হয়েছে আমরা দেখলাম যে সরকার খুব স্পষ্টভাবে বলেছেন যে জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনেই হবে আসলে পুরো জাতি চেয়েছিল গণভোট আলাদা হইতে হবে আপনারা দেখেছেন গণভোটের প্রশ্নে কতগুলো বেসরকারি সার্ভে সংস্থা ওপিনিয়ন যারা বিল করেন তারা অনলাইনে সার্ভে করেছে এবং সে অনলাইনে দেখা গেল যে এইটি পার্সেন্টেরও বেশি লোক আপনার গণভোট আলাদা দিনে জাতি নির্বাচন আগে করার পক্ষে সেখানে মত দিয়েছে এই বিগত কতগুলো বিশ্ববিদ্যালয় নির্বাচনে আপনারা দেখেছেন যে ছাত্রদের যুবকদের বা ছাত্র ছাত্রছাত্রীদের মত একটি দলের বিপক্ষে গেছে কার পক্ষে গেছে সেটা আমি বলতে চাই না কিন্তু একটি দলের বিপক্ষে গিয়েছে কারণ আওয়ামী লীগকে দেশ থেকে করার যে প্রেক্ষিতটা ছিল সেটা ছিল দুঃশাসন লুটপাট অত্যাচার অত্যা আওয়ামী লীগ বিতরণের পরে যে তেরো মার্চ চোদ্দ মাসে ক্রান্ত হয়েছে সেখানে এলাকা এলাকায় গ্রামে গ্রামে আরেকটি দলের লোকদের কর্মীদের যে আচরণ মানুষ দেখেছে সেই আচরণে মানুষ তাদের ব্যাপারেও এক ধরনের নেগেটিভ মনোভাব তৈরি হয়েছে যেটা রিফ্লেকশন হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে সুতরাং সেই দলটি জানে যদি একটি গণভোট হয় আগে নির্বাচনের আগে তাহলে এই গণভোট আশি পার্সেন্ট লোক তাদের চিন্তা এবং চেতনার বিপরীতে যাবে যা নির্বাচনের আগে একটি দলের বিরুদ্ধে রেফারেন্ডাম হিসেবে বিবেচিত হইতে পারে সে আশঙ্কা থেকে তারা বলছে যে গণভোট আগে জীবনেও মানবে না মানে এত শক্ত কথা তো কিন্তু সরকার তাদের এই দাবির প্রতিও নথি স্বীকার করে গণভোট এবং জাতীয় ভোটকে একই দিনে করার ব্যাপারে সিদ্ধান্ত ঘোষণা করছে আমরা যারা এখানে আজকে আট আছি যারা মেজরিটি জনগণকে আমরা রিপ্রেজেন্ট করি এই আট দলের পক্ষ থেকে আমরা সবসময় বলে আসছি জনগণ বলে আসছে এবং যে বেসরকারি যে আমরা সার্ভে রিপোর্ট দেখলাম সেখানে জনমতে যে রিফ্লেকশন হয়েছে সবটাই ছিল গণভোট আলাদাভাবে জাতীয় নির্বাচনে আগে হতে হবে কারণ গণভোট হচ্ছে সংস্কার ইস্যুতে আর জাতীয় ভোট হচ্ছে সরকার গঠনের ইস্যুতে দুটি একেবারে ভিন্ন জিনিস ছিল গণভোট যদি একই দিনে হয় তাহলে আমরা পরিষ্কার বলেছি যে সংস্কারের যে ইস্যুটি আছে হা না সেটি সেদিন গুরুত্বহীন হয়ে যাবে প্রত্যেকটি দল তার সশ মার্কায় নিজ দলের পক্ষে জনমত ভোট পাওয়ার জন্যই সেদিন তার সম্পূর্ণ মনোযোগী হবে সুতরাং একদিনে যদি হয় তাহলে সংস্কারের গণভোট সেদিন গুরুত্বহীন হবে এবং সেখানে খুব কম লোকেরাই এই ভোটটি দেওয়ার ব্যাপারে আগ্রহী হবে বরং প্রত্যেকটা দল তার দলের পক্ষে জনগণকে একমথ করার জন্য পজিটিভ করার জন্য চেষ্টা চালাবে এটা একেবারেই মিনিমাইজ হয়ে যাবে এবং গুরুত্বহীন হয়ে যাবে যদি ভোট সেদিন মানুষের মনোযোগের অভাবে কম হয় তাহলে যারা সংস্কার চাচ্ছে না তারাই সেদিন আবার এই প্রশ্ন উঠাবে যেহেতু গণভোটের ব্যাপারে ভোট কম হয়েছে সুতরাং এটা জনগণ চাইনি বলে বিবেচিত হোক এবং তারা সংস্কার থেকে সেদিন চলে যাবে এটা একটা ফাঁদ আমরা মনে করি এবং আনফর্চুনেটলি এই সরকার বুঝি হোক না বুঝে হোক ইচ্ছাকৃতভাবে হোক অথবা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক তারা একটি দলের সে ফাঁদে পা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে এর আগেও আমরা দেখেছি যে এই সরকার এই দলটির প্রতি নানাভাবে তাদের আনুগত্য অথবা তাদের দুর্বলতা প্রকাশ করছে সেটা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করা অন্যান্য দলগুলোর সাথে আলোচনা না করে নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণা করে দেওয়া এবং বিভিন্ন সময়ে তাদের আচরণে একটি দলের দাবিকে অধিকতর গুরুত্ব দেওয়ার যে প্রবণতা সবটা মিলেই আজকে জাতির কাছে এটা প্রতিমান হয় যে এ সরকার এখন আর নিরপেক্ষ সরকার নয় এ সরকার একটি দলের প্রতি অনুগত অথবা একটি দলের প্রতি দলকে ক্ষমতা আনার জন্যে জেনে একজন একটি নির্বাচন আয়োজনের জন্যেই তাদের প্রচেষ্টা আছে বলে আমরা মনে করি আজকে আমি খুব স্পষ্ট করে বলতে চাই যে আজকে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা এবং তারা ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করে সরকারকে একটি সুষ্ঠু নির্বাচন যাতে হতে না পারে সেদিকে নিয়ে যাওয়ার জন্যে একটি সুকৌশলে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা আজকের এই মুহূর্তে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই আমরা আট দল এবং আমাদের সাথে আরও কিছু দল আছে যারা ফর্মালি না আসলেও আমাদের সাথে যোগাযোগ আছে আমরা সকলেই আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ এবং সেই জন্যই আমরা আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন করার জন্য আমরা মাঠে কাজ করছি কিন্তু যেই কারণে জনগণ বিগত পনেরো বছর আওয়ামী লীগের পিরিয়ডে বঞ্চিত হয়েছিল বোর্ড থেকে এবং সেরকম অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশের এই দুরবস্থা তৈরি হয়েছে ঠিক একইভাবে আরেকটি নির্বাচনের মহারা চলছে কিনা আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত নির্বাচনের আয়ের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কিনা এ ব্যাপারে আমাদের মনে এবং জনগণের মনে আশঙ্কা তৈরি হচ্ছে সরকারের আচরণ আমাদেরকে এই কথা বিশ্বাস করতে বাধ্য করছে যে এই সরকারের অধীনেও কোনো সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠান করার সম্ভব নয় অনুষ্ঠান নির্বাচন অবাধ হওয়ার সংখ্যা নির্বাচন অবাধ হওয়ার ব্যাপারে আমাদের ভিতরে যথেষ্ট সংখ্যা এবং আস্থা তৈরি হয়েছে আমরা দেখছি এই সরকার আসার পর থেকে লেভেল প্লেইং ফিল্ড যেটা তৈরির জন্য আমরা বলেছি সেটা ব্যাপারে সরকার আদৌ মনোযোগী নয় বরং সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে প্রশাসনকে দলীয় প্রশাসনে রূপান্তর করার জন্য চেষ্টা হচ্ছে আপনারা জানেন মধ্যে কিছু কিছু পরিবর্তন হচ্ছে এবং সেখানে একটি বিশেষ দলের প্রতি অনুগত লোকদেরকে সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা হচ্ছে এবং চেষ্টা করছে প্রশাসনের যারা ভালো লোক ছিল লোক ছিল তাদেরকে কোনো দলের ট্যাগ লাগিয়ে গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে যদি এভাবেই নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি একদিকে চলে যেতে চায় তাহলে এই দেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না যদি আরেকটি নির্বাচন সুষ্ঠু এবং সকলের অংশগ্রহণ না হয় তাহলে দেশের জন্য যে আরও বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যতে অপেক্ষা করছে এ ব্যাপারে কোনো সম্ভব আমরা পরিষ্কার করে এখন বলতে চাই এক নাম্বার সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন একই দিনে নির্বাচন গণভোট এবং জাতীয় নির্বাচন সেটা পরিবর্তন করে অনতি বিলম্বে আলাদাভাবে গণভোট করার তারিখ উনি ঘোষণা করবেন এটা আমরা আশা করি দুই কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে আমরা তাদের অপারেশন দাবি করছি আপনারা তো প্রশ্ন করবেন যে তাদের নাম বলেন আমরা আজকেও নাম বলতে চাই না তবে আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম আমরা প্রেরণ করব এরপরেও যদি সেটার ব্যাপারে কোনো যারা এই সমস্ত ষড়যন্ত্রের পিছনে প্রধান পতাকা হিসাবে কাজ করছেন এবং ওনাকে মিসগাইড করছেন এটা ওনার ব্যক্তি যে ইমেজ আছে সেটা রক্ষার জন্যে এবং সুষ্ঠু নির্বাচনে যেটা আমরা অপরিহার্য যদি তারপরে কোনো পরিবর্তন আসে তাহলে প্রকাশ্যের নাম আমরা জানিয়ে দেব কিনা না সেই ব্যাপারেও আমরা বিচার করব কিন্তু এই ব্যাপারে আমরা তাদের জাতির সামনে তাদের সম্মানকে প্রশ্নবিদ্ধ না করার জন্য আমরা প্রধানমন্ত্রীর কাছে তাদের নামকে আমরা পেশ করব ইনশাআল্লাহ দুই প্রশাসনের যে সমস্ত পরিবর্তন হচ্ছে সেখানে নিরপেক্ষ এবং বিশেষ করে সৎ এবং জবাবদিহির আওতায় থাকতে পারে মনোভাবে লোকদেরকেই নিয়োগ করতে হবে এবং নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য সেখানে চেষ্টা করতে হবে তো আজকে আমরা এ সমস্ত দাবি জানাচ্ছি ষোলো তারিখে আমাদের আট দলের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক আছে পূর্ব নির্ধারিত সেই বৈঠক থেকেই সার্বিক করণীয় আমাদের কী হবে সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে আজকে আমাদের পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি ছিল ঢাকা শহর সারা দেশে বিক্ষোভ সমাবেশ আমরা কালকে আট দল বসে আলোচনা করেছি ঢাকায় যেহেতু সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আজকে আমাদের বক্তব্য আমরা রাখব সেই জন্য ঢাকার বাইরে সকল কর্মসূচি যথাযথভাবে পালিত হচ্ছে বা পালিত হবে বিকাল পর্যন্ত আর ঢাকায় আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের বক্তব্য আমরা হাজির করলাম এবং এখানে আজকের বিক্ষোভ সমাবেশ আর এই প্রোগ্রামের মাধ্যমে এটা রিপ্লেস করা হবে আপনাদের সবাইকে ধন্যবাদ আপনার প্রশ্ন আমি বুঝি নাই

সুষ্ঠ নির্বাচন আশা করেছিল যাতে সে আকাঙ্ক্ষা ব্যাহত হয়েছে এটা এক নম্বর আর উনি যেটা বলেছেন উনি ওনার দলের স্ট্রেন্স সম্পর্কে উনি হয়তো জানেন না কারণ আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই আপার হাউজ লোয়ার হাউজ কোথাও পিয়ার মানে না বলে তারা বলেছিল কিন্তু গতকালকের বাসরে পিআরটা কিন্তু সেখানে প্রধান উপদেষ্টা বলেছে এক হবে তো সুতরাং ডাবল মার্ডার যদি হয় তাহলে বোধ হয় আমাদের হত্যা করতে গিয়ে ওনার নিজেরা নিহত হয়ে গেছে

পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে সুতরাং সুতরাংবৃন্দ বসার যে কর্মসূচি সেটা অব্যাহত আছে এবং ষোলো তারিখেই আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বসে আগামীতে আমাদের কি কর্মসূচি হবে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে সুতরাং আমাদের প্রোগ্রামের কোনো পরিবর্তন হয়নি আর যমুনায় যেটা আপনি বলেছেন এ ধরনের কর্মসূচি আমরা ঘোষণা করিনি আসলে কোন ব্যক্তির বা রাষ্ট্রের বা কোন সরকার প্রধানের কোন দলের সাথে ব্যালেন্স করা কিন্তু তার কোন কাজ না এটা দায়িত্ব না যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দেশের জন্য জাতির জন্যে যেটা উত্তম কোন সরকারকে সেটাই করতে হয় সুতরাং ব্যালেন্স করেছেন যে শব্দটি এটাই তো আমি মনে করি একটি নেগেটিভ শব্দ এখানে জামাত ইসলামী আর সাথে ব্যালেন্সের তো কোনো ইস্যু না ইস্যুটা হচ্ছে জাতির স্বার্থ রক্ষা করা তা আমরা মনে করি যে উনি যে আদেশ দিয়েছেন সেটা সঠিক হয়েছে কিন্তু আদেশের যেটা কনসেনসেন্স কমিশন যেভাবে বলছে সেখানে উনি কিছুটা ব্যর্থ ঘটিয়ে দিয়েছেন একটা করাটা সমীচীন হয়নি আমাদের কথা আর দুই নম্বর আমরা বলছি আমরা এখনো বলছি গণভোট এবং জাতীয় নির্বাচন ভিন্ন দুটি ইস্যু ওনার বক্তব্য আপনি একদিন করে ফেলতে পারেন তা আমরা তো সেটা করছি না কারণ জনগণের স্বার্থেই তো দেশের বাজে। সেখানে কিছুটা টাকা খরচ হলো যেটা জাতির জন্য দেশের জন্য কল্যাণকর আমাদেরকে সেটা করতে হবে কেউ যদি কথা বলে যে জাতীয় নির্বাচন করার জন্য বহু টাকার প্রয়োজন হয় তো তাহলে কি আপনার জাতীয় নির্বাচন করবেন না এটা তো আপনাকে করতে হবে তো এগুলো একেবারেই একটা খোঁড়া যুক্তি এবং এটা কোনো যথার্থ পায়। আমরা আবারও বলছি যদি গণভোট এবং জাতীয় নির্বাচন এতদিনে করা হয় তাহলে গণভোটের গুরুত্ব একেবারেই ম্লান হয়ে যাবে এবং সেই ক্ষেত্রে যে সংস্কার ইস্যুটি আছে সেই বিষয়টিও প্রশ্নবোধক হতে পারে ইভেন সেটা মায়ের খেয়ে যেতে পারে যেটাকে আমার মাইর খাওয়া বলি তো আমরা সেজন্য আবার পুনঃ ব্যক্ত করছি এখনো সময় আছে উনি গণভোটের ডেটটি আলাদাভাবে নতুন করে ঘোষণা করবেন এবং গণভোটের রায়ের ভিত্তিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন জি আমরা বলেছি আমাদের শীর্ষ নেতৃবৃন্দ ষোলো তারিখে বসবে সেই ষোলো তারিখেই আমাদের সমস্ত সিদ্ধান্তের ব্যাপারে আপনারা জানতে পারবেন আমরা আমাদের বক্তব্য আবার বলছি আমরা চাই গণভোট এখনো জাতীয় নির্বাচন আগে আলাদাভাবে তারিখ ঘোষণা করা হোক এবং গণভোটের ব্যবস্থা গ্রহণ করা হোক

হুবহু নির্বাচন আমাদের সংস্কার কমিশন যেভাবে দিয়েছিল সেই ব্যাপারে উনি না দিয়ে যে ব্যক্ত সেটার ব্যাপারে আমরা আপত্তি জানাচ্ছি আসলে আপনারা জানেন যে ঐক্যবত্য কমিশনের যে প্রস্তাবগুলো বাস্তবায়নের ক্ষেত্রে কি পদ্ধতি গ্রহণ করা উচিত সে ব্যাপারে ঐক্যমত্য কমিশন একটা বিশেষজ্ঞ কমিটি করেছিল আমরা আমাদের বিশেষজ্ঞ কমিটি করেছিল বিএনপিও বিএনপির পক্ষ থেকে বিশেষজ্ঞ লোকেরা অংশগ্রহণ করেছিল সকলেই মিলে আলাদাভাবে বারবার মিটিং করে ঐকমত্য কমিশনের যে বিশেষজ্ঞ কমিটি একমত হয়েছে যে একটি সাংবিধানিক আদেশের মাধ্যমে এটা বাস্তব করা দরকার আর বিএনপি ছিল একটা অধ্যাদেশের মাধ্যমেই এটা বাস্তবায়ন করা দরকার সেক্ষেত্রে আমরা যে আট দল আমরা একটি আদেশের মাধ্যমেই এটা মাননীয় প্রধান উপদেষ্টা একটি আদেশের মাধ্যমেই সেটাকে বাস্তবায়নের জন্য উনি ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট সে আদেশ দিয়েছে আপনারা জানেন টেকনিক্যাল লিগাল যে প্রসেসগুলো সেগুলো কিন্তু ঐক্যমত্য কমিশন একটা প্যাকেজে পরিপূর্ণভাবে যেভাবে আদেশ দিতে প্রস্তাব করেছিলেন সরকার এখানে এটাকে চারটা ভাগে ভাগ করে এক ধরনের জটিলতা তৈরি করেছে এবং ওই কমিশনের প্রস্তাব থেকে কিছুটা সরে আসছে আমরা এটাকেই অগ্রহণযোগ্য বলছি আপনাদের সবাইকে ধন্যবাদ আসলে যারা বলছে তাদের নামে এটা লিখে দেন সাংবাদিক আমরা ধন্য